আল্লাহ, তারপরে নিজের চেষ্টা। তো দুটোই শাকিব খানের আছে।
ও মাই গড, চিত্রনায়িকা মৌসুমী এবার শাকিব খানকে নিয়ে একই বললেন যে সবাই সুপারস্টার হতে পারে না, সুপারস্টার হতে গেলে যোগ্যতার প্রয়োজন হয়, যেগুলো একমাত্র শাকিব খানের ভিতর আছে। ভাই ব্রাদার, চিত্রনায়িকা মৌসুমীর হাজবেন্ড কিন্তু শাকিব খানকে নিয়ে নানা ধরনের বাজে বাজে কথা বলেছিলেন, কিন্তু গতকাল যখন এই ইন্টারভিউর মাঝে মৌসুমীর এই কথাগুলো শুনলাম তখন ভাবতেছি যে অমর সানির কি অবস্থা। তারই স্ত্রী শাকিব খানকে অনেক উপরে রাখলেন, আর তিনি শাকিব খানকে বলেছিলেন শাকিব খানের সামাজিক যোগ্যতা নাই, শাকিব খানের শুধু অভিনয় করার ক্ষমতাটা আছে, সিনিয়রদের সম্মান করার কোনো কোয়ালিটি নেই তার ভিতর। অথচ মৌসুমী এখানে বলেন যে শাকিব খান অনেক ভদ্র একটা ছেলে, আমাকে ভাবি বলে ডাকে, এবং শাকিব খান বাংলাদেশের নিঃসন্দেহে বড় সুপারস্টার, কারণ বাংলাদেশের শাকিব খানের সমসাময়িক এখন পর্যন্ত কোনো হিরোই নাই। ভাই ব্রাদার, মৌসুমের মুখে এই ধরনের কথাগুলো শুনে আমার কাছে বেশ ভালোই লাগছে। দেখেন ভাই ব্রাদার, শাকিব খান এবং মৌসুমী কিন্তু বেশ কয়েকটা সুপার ডুপার হিট সিনেমা দিয়েছে, তার ভিতর রয়েছে তুই যদি আমার হইতি রে, উত্তেজিত এবং এক বুক জ্বালা, এবং তার ম্যাক্সিমাম ছবিতে মৌসুমী শাকিব খানের ভাবি থাকে। তো এরকম সুপার ডুপার হিট কিন্তু অনেক সিনেমা আমরা দেখতে পেয়েছি শাকিব খান এবং মৌসুমী। তো ভাই ব্রাদার, মৌসুমী তো একজন সিনিয়র নায়িকা, শাকিব খানের চাইতে বয়সে অনেক সিনিয়র, ফিল্ম ক্যারিয়ারও অনেক সিনিয়র। তো তার হাজবেন্ডকে রেখে এবং তার হাজবেন্ড যা বলেছিল শাকিব খানকে নিয়ে সেগুলোকে পিছে ফেলে তিনি তার হাজবেন্ডের কথা চিন্তা না করে তিনি শাকিব খানকে নিয়ে তার মনের কথাগুলো বলে দিলেন। মানে শাকিব খান যে সুপারস্টার, শাকিব খান যে এখন সিনেমা ইন্ডাস্ট্রি একাই লিড করতেছে, এইসব কথাও তিনি বলেছেন। অথচ অমর সানি তিনি উল্টাপাল্টা কথা বলে গেছেন বেশ কিছুদিন আগে। তো ভাই ব্রাদার, এই যে মৌসুমী যে শাকিব খানকে বাংলাদেশের বড় সুপারস্টার বললেন এবং তিনি বলেন যে শাকিব খানের সমসাময়িক মানে শাকিব খানের লেভেলে যাবার মতো এখন কোনো হিরোই নাই, ইন্ডাস্ট্রিতে এমন কোনো হিরোই কাজ করতেছে না। এই বিষয় আসলে আপনাদের কি বলার আছে যে মৌসুমী শাকিব খানকে এত একটা বড় জায়গায় রেখেছেন, এই বিষয় আসলে আপনি কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।